তাড়াতাড়ি যাও।
ছোট ম্যাডাম, আমি কিচেনে কিছু কাজ করছিলাম। মনে হচ্ছে আজকেও আপনি চাবি নিতে ভুলে গেছেন।
তুই তো জানিসই আমি কোনোদিনই চাবি নিয়ে যাই না। কি হয়েছে মা? তোমার ডাক্তার দেখানো দরকার। তুমি তো এইভাবে অসুস্থ হয়ে পড়বে। তুই চিন্তা করিস না মা। কাল আমি নিশ্চয়ই ডাক্তার দেখিয়ে নেব। একদম। রামু, যাও বেবিকে খাবার খাইয়ে দাও।
ঠিক আছে ম্যাডাম, আসুন ম্যাডাম।
যাও মা।
ছোট ম্যাডাম, এই দুধ খেয়ে নিন।
টেবিলে রেখে দাও।
হ্যাঁ
মা ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ,
আর বাবা?
মালিকও ঘুমিয়ে পড়েছে।
আর তুমি?
আমিও গিয়ে ঘুমিয়ে পড়বো এবার।
তুমি আজ এখানেই ঘুমোবে আমার সাথে।
এটা আপনি কি বলছেন ছোট ম্যাডাম? মালিক আমাকে মেরে ফেলবেন।
বেশি ভোলা সাজা চেষ্টা করো না। আমার কাছে তোমার একটা ভিডিও আছে।
বেশি নাটক করার কোনো দরকার নেই, চুপচাপ এখানেই শুয়ে পড়ো আমার সাথে।
ছোট ম্যাডাম, ক্ষমা করে দিন আমাকে। আর এরকম কিচ্ছু হবে না, ক্ষমা করে দিন।
শোবে না বাবাকে বলবো?
না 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 না, মালিককে বলবেন না। আমি
হুম হুম।
তাহলে এখন আমি যাচ্ছি, যেন ছোট ম্যাডাম জানতে না পেরে যায়।
আচ্ছা তুমি যাও, কোনো দরকার হলে আমাকে বলো। স্যালারি তোমার ওটাই থাকবে, তোমার বাকি সব খরচা আমিই দেব, ঠিক আছে?
হ্যাঁ
হুম। আর হ্যাঁ, এরকম বাড়ি আর তুমি কোথাও পাবে না।
হ্যাঁ, ঠিক বলেছেন আপনি ম্যাডাম।
কত অপেক্ষা করাও তুমি।
আর ব্যাপার হচ্ছে ছোট ম্যাডাম, আমাকে সবকিছু দেখতে হয় না। হুম।
ঠিক আছে চলো, টাইম ওয়েস্ট করো না, এসো।
হ্যালো, হ্যাঁ নমস্কার কাকিমা। হ্যাঁ হ্যাঁ, আমি রামু বলছি। হ্যাঁ হ্যাঁ, বলুন না, কি ব্যাপার?
কি? মা মারা গেছে? হ্যাঁ কাকি, আমি আসছি, শিগগিরই আসছি। হ্যাঁ। কি করব এবার আমি? এইখানে আমায় কিছু ব্যবস্থা করে যেতে হবে। কাউকে না কাউকে আমাকে এইখানে কাজে আনতেই হবে।
তো তোমার বন্ধু সব সামলে নেবে তো?
আপনি চিন্তা করবেন না মালিক, ও আমার মতোই কাজ জানে।
আরে তুমি চিন্তা করো না, ও বলছে যখন তখন সব ঠিকই হবে, সামলে নেবে ও। বাকি যদি কিছু অসুবিধা হয় আমি সামলে নেব।
হুম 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 হুম। রাম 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 রাম।
জুগনু, ইনি হলেন মালিক অমরবাবু, আর ইনি ম্যাডাম দীপা,
ও হ্যাঁ, আমি। হ্যাঁ হ্যাঁ
হুম
আর ইনি ছোট ম্যাডাম তৃষ্লা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
খুব মন দিয়ে কাজ করো, ঠিক আছে?
তুমি চিন্তা করো না, আমি সামলে নেব।
হ্যাঁ মালিক, এবার আজ্ঞা দিন আমায়।
যাও, চিন্তা করো না। আর দীপা, আমি দোকানে যাচ্ছি।
হুম,
আর তৃষ্লা মা, তুমি ওকে ওর ঘর আর কিচেনটা দেখিয়ে দাও।
ঠিক আছে বাবা, এসো জুগনু।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে কিচেন।
সুন্দর রান্নাঘর। এখন আপনি বলুন কি খাবেন?
যেটা আমি খাবো সেটা বানাবে তুমি?
এটাই তো আমার কাজ, আপনি ফরমাস করুন।
ঠিক আছে, তোমার জিনিসপত্র রেখে আমার ঘরে এসো। এবার আমাকে মালিশ করে দাও।
কিন্তু
কিন্তু কি কাজ করবে কি না এখানে?
হ্যাঁ, করার আছে।
চলো এসো, মালিশ করো।
চা।
এসো, কিছুক্ষণ আমার কাছে বসো। বসো। দেখো না, আজ পুরো শরীরটা ব্যথা করছে আমার। এসো, একটু টিপে দাও। কি হলো জুগনু?
আমি আপনার সঙ্গে কাল পর্যন্তই আছি যে, পরশু রামু এসে যাবে, তাই আপনার থেকে দূরে চলে যেতে হবে।
তাহলে তুমি কি চাও?
আমি তো এখানে থাকতে চাই, আপনার কাছে।
আমিও তো সেটাই চাই। আর এমনিতেও রামুর বোধহয় আজকাল শক্তি কমে গেছে, আর আমার যেটা চাই সেটা তুমি আমাকে দিয়েই দিচ্ছ।
আমি ওকে বলছি ও অন্য কোথাও কাজ ধরুক।
ঠিক আছে, পরশুটা পরশু দেখা যাবে, এখন সময় নষ্ট করো না, চলো এসো।
রাম রাম ম্যাডাম।
রাম রাম, কেমন আছো?
খুব ভালো।
রামু, একটা কাজ করো, ও যেখানে প্রথমে কাজ করত তুমি সেখানেই কাজ করো, আর ওকে এখানেই থাকতে দাও।
না না ম্যাডাম, আমার এইখানেই ভালো লাগে, আমি এইখানেই কাজ করব। জুগনু, আমি তোমায় এখানে শুধু 12 দিনের জন্য রেখেছিলাম, তাও আমার মা মারা গেছিল সেই জন্য। এবার তুমি যদি চাও পুরো মাসের টাকা আমার থেকে নিয়ে নাও, কিন্তু তুমি তোমার পুরনো কাজে চলে যাও।
না না, যেমন ছোট ম্যাডাম বলবেন আমি তাই করব।
না, যেটা আমি বলছি সেটা করো তুমি।
তুমি এই বাড়ির মালিক নাকি যে আমাকে হুকুম করছো?
হ্যাঁ, আমি এখানকার মালিক। শালা, আমার জিনিসে তুই হাত মারছিস? শালা, ছাড়বো না আমি তোকে।
আরে আরে,
দাঁড়া, ছাড়বো না আমি তোকে।
এই পারবি না।
এটা কি করছো তুমি? এটা আমার বাড়ি, এখানে শুধু আমার কথাই চলবে।
তুই মা মেয়ের কীর্তিকলা দেখাচ্ছি আমি, দাঁড়া, এক্ষুনি এক্ষুনি তোদের কীর্তিকলা দেখাচ্ছি, দাঁড়া, সব বলে দেবো আমি।
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
ছাড় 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 ছাড়।
কি হয়েছে আমার মেয়ের?
কি হয়ে গেল? এ কি হলো?
কি হলো তৃষ্ণা? তৃষ্ণা ওঠ, দেখো না কি হয়ে গেছে।
এই সর। তৃষ্ণা, কি হয়েছে? কে করেছে এটা?
ও করেছে, ও করেছে।
তৃষ্ণা, তৃষ্ণা মা, মা
তৃষ্ণা চোখ খোল মা,
চোখ খোল মা। হ্যালো পুলিশ স্টেশন, আমি বলছি আমার বাড়িতে আসুন। তৃষ্ণা মা,
তৃষ্ণা।
ও
ইন্সপেক্টর সাহেব, নিয়ে যান ওই শয়তানটাকে, ওই মেরেছে আমার মেয়েকে।
থানায় নিয়ে যাও একে।
তৃষ্ণা মা।
এই সব কিছু আমার জন্যই হয়েছে। আমি আমার স্বার্থে এতটাই মগ্ন হয়ে গেছিলাম যে সব কিছু জানা সত্ত্বেও আমি আমার মেয়েকে আটকাতে পারিনি। আমার ভুলের জন্যেই আমার মেয়ে আজ শেষ হয়ে গেল। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো নয়।